শরতের সাদা মেঘ দেখি, দেখি কাশবনের চিরচেনা রূপ। সেই রূপের সৌন্দর্যে দোলন চাপা দুলতে দুলতে নাচে, রাধাচূড়া চূড়ায় চূড়ায় ফোটে, সন্ধ্যামণি সন্ধ্যাকালে জেগে থাকে, নয়নতারা নয়ন খুলে থাকে, জারুল ও রঙ্গন চারপাশে রাঙিয়ে তোলে, বেলি ফুল মল্লিকা বনের পাশে বন হয়ে ফোটে, স্থলপদ্ম যেন পদ্ম আঁখি নিয়ে বধূর মতন তাকিয়ে রয়েছে, পানকৌড়ি কাকলি কূজনে মেতে ওঠে, শিউলি ছড়া সকালের সরোবরে নীলমণি নীল আকাশে উড়বার স্পর্ধা নিয়ে দুই পাখা মেলে। আর তখনই শুভ্র হয়ে জেগে ওঠে আমাদের জীবনের নবীনতা, আমাদের জীবনের সজীবতা।